আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে আছি আমরা বাংলাদেশ ভারত মৈত্রী সেতু। এটা আমাদের রামগড় স্থলবন্দর, আর ওই পারে হচ্ছে ভারতের সাবরুম সীমান্ত, ওই যে সাবরুম স্থলবন্দর। এটা এইখান দিয়ে এই যে আমাদের এটা হচ্ছে বাংলাদেশ ভারত মৈত্রী সেতু। এই পারে আমাদের বাংলাদেশ, এই পারে এটা হচ্ছে রামগড় স্থলবন্দর, আর ওই পারে হচ্ছে ভারতের সাবরুম স্থলবন্দর। ভারতের ত্রিপুরা রাজ্যের সাবরুম, ভারতের ত্রিপুরা রাজ্যের সাবরুম নামক জায়গায়। আর এটা হচ্ছে বাংলাদেশের খাগড়াছড়ি জেলার রামগড় উপজেলায় এই স্থলবন্দরটি হচ্ছে। তো বাংলাদেশের অংশে কাজ প্রায় শেষ, এবং এটার যে সংযোগ সড়ক, এই সড়কটাও ওদিকে প্রায় 30 ফুট চওড়া করা হয়েছে। আর ইন্ডিয়ার ওই পারে আসলে আমরা তো যেতে পারতেছি না, গেলে বোঝা যাবে আর কি কি অবস্থা। এখনো এটার কার্যক্রম শুরু হয়নি স্থলবন্দরটা। এই 5 আগস্টের পরে একটু কাজটা একটু স্তব্ধ হয়েছে।
যাও কোথায় নিচে এই 5ই আগস্টের
হ্যাঁ, 5 আগস্টের কারণে এটা একটু পিছিয়ে গেছে আর কি। তবে আশা করা যাচ্ছে অতি শীঘ্র স্থলবন্দরটা চালু হবে। আজকে আমরা এই ঘুরতে ঘুরতে এই এলাকাটা আসলাম, যার কারণে এটা হচ্ছে বাংলাদেশের রামগড় স্থলবন্দর, আর ওই পারে হচ্ছে সাবরুম, ভারতের ত্রিপুরা রাজ্যের সাবরুম নামক জায়গা, যেটা সাবরুম স্থলবন্দর। এখান দিয়ে চট্টগ্রাম
এই যে একটু লক্ষ্য করলে খেয়াল করতে পারবেন, এখানে কিন্তু কাঁটা তারের বেড়া আছে। মানে এই ব্রিজের পরে সামান্য না, এটা একবারে মানে ইয়া করে আপনার এই ওই সাইডে মানে পুরোটাই কাঁটা তারের বেড়া।
এই সামান্য সামান্য পরে কাছাকাছি। হ্যাঁ, আর এই ব্রিজটাই হচ্ছে নো ম্যানস ল্যান্ড আর কি।
হ্যাঁ, নো ম্যানস ল্যান্ড।
হ্যাঁ, এটা আমরা যেতে পারতাম।
আগে অর্ধেক পর্যন্ত ওই যে আপনার যে ফাইলিং গুলো করা আছে ওইখানে পর্যন্ত যাইতে পারতাম। 5ই আগস্টের পরে ওইটাও ডাইরেক্ট বন্ধ।
এই গরুগুলো কিন্তু বাংলাদেশে, ওই পাশে একটা ইয়ে আছে কাটা তারকা,
গরু বাংলাদেশের। আপনার ওইখানে যে ছাউনিটা দেখা যাচ্ছে, ছাউনি গেছি পুরোটা হচ্ছে আপনার কাঁটা তারের বেড়া।
ইন্ডিয়া বেড়া।
এখানে এই লক্ষ্য করলে বুঝতে পারবেন, এই যে পিলারটা, যে এই যে সিঙ্গেল একটা পিলার দেখা যাচ্ছে এই আঙ্গুল বরাবর, এই এই এটাই হচ্ছে এদের মানে টাওয়ার।
ওইটা ওদের সীমান্ত রক্ষী, ওদের সীমান্ত রক্ষী। হ্যাঁ,
এটা হচ্ছে এদের ওই ওয়্যারলেস টাওয়ার আর কি, Wireless tower.
টাওয়ার, ওয়্যারলেস টাওয়ার, রাইট। ওদের সীমান্ত রক্ষী ও ওখানে বসে আর কি, বিএসএফ এটা।
হ্যাঁ হ্যাঁ,
আর বাংলাদেশের এই চট্টগ্রাম বন্দর থেকে মাল এই সীমান্ত দিয়ে নিলে ওদের প্রায় ত্রিপুরা রাজ্যে পৌঁছাতে প্রায় 3000 কিলোমিটার কমে, 3000 কিলোমিটার অর্থ।
সময় প্লাস ফুয়েল মানে সবকিছুই বাঁচবে, গাড়ি ঘুরতে হবে না টোটালি। এইখানটা আর একটু সামনে গেলে আপনার চিকেন নেক যেটা, চিকেন নেক,
বাংলাদেশের চিকেন নেক, বাংলাদেশের চিকেন নেক, ফেনীর যে চিকেন নেকটা ওইটা।
ফেনীর যে চিকেন নেক ওইটাই। এখন ইন্ডিয়া থেকে কোনো, দিল্লি থেকে কোনো একটা মাল আসতে গেলে এখন এদেরকে ওই চিকেন নেক হয়ে, এই নেক হয়ে এই পুরোটা ঘুরে আসতে হবে।
আর আমাদের চেয়ে ওদের লাভ বেশি এই সীমান্তটাতে।
হ্যাঁ, আমাদের এটা এইখানে আসলে অর্থায়ন সবচেয়ে বেশি হচ্ছে, মানে এইসব রোডের, এই যে আপনার পার্বত্য এলাকার 42টা রোডের সবচেয়ে বেশি অর্থায়ন হচ্ছে ইন্ডিয়ার। ওদের সুবিধা নেওয়ার জন্য ওরা রাস্তাটা করছে।
সেটাই।
এই
সেই। আর এখানে এই রামগড়ের এখানে একটা এই চার্চ আছে, এই যে রামগড় ব্যাপটিস্ট চার্চ, এটা একটা খ্রিস্টান ব্যাপটিস্ট খ্রিস্টান অধ্যুষিত এলাকা।
ব্যাপস্টিক।
এটা হলো বাংলাদেশের সীমান্ত সড়ক। ধন্যবাদ।